সুপ্রভাত সমস্ত ছাত্রছাত্রীদের সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজ তোমরা দেখে নাও, আজকে তোমাদের জন্য একটা নতুন নিয়ে এসেছি বর্গ বর্গমূল। এই পোর্শনটা বর্গ বর্গমূলটা তোমরা যে কোনো কম্পিটিশন পরীক্ষা ক্লাস এইট নাইন টেন সব কিছুর জন্য এই কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার দরকার। সব থেকে মেন ব্যাপার হলো আমি যেটার জন্য এখানে তোমাদের ইয়ে করছি সেটা হলো এনএমএস, যে স্কলারশিপটা ক্লাস এইটে ওই বই থেকে আমি তোমাদের পড়াচ্ছি। এখান থেকে তোমরা প্রবলেমগুলো দেখবে। এটা যদি তুমি নার্সিং এর ANM জিএনএম দাও, ওইখানে কিন্তু এখান থেকে প্রবলেম এসেই থাকে, ঠিক আছে? তাহলে তোমরা আজকে আমার পুরো ক্লাস ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখে বর্গ আর বর্গমূলটা ক্লিয়ার করে নেবে, ঠিক আছে? বর্গ বর্গমূল ক্লিয়ার করতে গেলে তোমাদেরকে দেখো, প্রথমে কিন্তু আমার দেখবে ফার্স্ট ভিডিওতে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখবে বর্গ আর বর্গমূলের একটা চার্ট আমি তৈরি করে দিয়েছি, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, প্রত্যেক সংখ্যারই তুমি বর্গ করতে পারছো, ঠিক আছে? প্রত্যেক সংখ্যারই তুমি বর্গ করতে পারছো। দেখো একের বর্গ কত? এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, মানে প্রত্যেক সংখ্যারই কিন্তু তুমি বর্গ পাচ্ছ, কিন্তু প্রত্যেকে প্রত্যেক সংখ্যারই বর্গ পাচ্ছ, কিন্তু যে সংখ্যাগুলো এবং প্রত্যেকটি সংখ্যা কি বর্গমূল করতে পারবে? যেমন তিনের নয়ের বর্গমূল হলো তিন, চারের বর্গমূল হলো দুই, এটা হলো চার, চারের বর্গমূল হলো দুই। আবার রুট পাঁচ, এখানে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা তুমি বর্গমূল পাবে না, ঠিক আছে? তাহলে কি হলো, প্রত্যেক সংখ্যারই বর্গ করা যায়, কিন্তু প্রত্যেক সংখ্যারই বর্গমূল করা যায় না। বর্গমূল করা যায় না বলতে তোমার পূর্ণ সংখ্যা বর্গমূল হয় না, ঠিক আছে? কিছু কিছু অমূলত চলে আসে, তোমরা এটা জেনে রাখো। বর্গমূলের যে ইয়েটা আছে, আমি চারটা দেওয়া আছে, তোমরা আপাতত পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত বর্গমূল বর্গমূলগুলো তোমরা করে রাখবে। এই পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত যদি বর্গমূলগুলো তোমরা করে রাখো, তাতে কিন্তু সুবিধা হবে তোমাদের, অনেক সময় কষতে হবে না। আর এই বর্গমূল বর্গ বর্গমূল করার জন্য একটা জিনিস তোমাদের কিন্তু জানা অবশ্যই দরকার, সেটা হলো ভাগ পদ্ধতিতে বর্গমূল, ঠিক আছে? ভাগ পদ্ধতিতে বর্গমূলটা কিন্তু তোমাদের জেনে রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। আমি ভাগ পদ্ধতি বর্গমূলটা এই ক্লাসের মাঝেই তোমাদের করাবো। আর একটা জিনিস তোমরা জেনে রাখো, ধরো একাশি, একাশিকে কি করে ভাঙা যায়? Three into three into three into three, তিন তিরিকা নয়, নয় তিনে সাতাশ, সাতাশ তিনে একাশি। তার মানে কি, বর্গমূল যখন করবে একাশি, তখন কি হবে, দুটোতে একটা করে বেরিয়ে আসবে, তখন বর্গমূলটি ছাড়া। দুটো তিনের মধ্যে একটা তিন বেরোলো, আবার দুটো তিনের মধ্যে একটা তিন, তা তিন তিরিকা নয়, ঠিক আছে? তাহলে একাশি বর্গমূল হলো নয়। এই এই প্রসেস তোমরা একটা জেনে রাখবে। আর একটা হলো ভাগ ভাগ পদ্ধতি। ভাগ পদ্ধতিটি কিন্তু আমি তোমরা ক্লাসের মাঝে কিন্তু করিয়ে দেবো। দেখো চলে এসো, এবারে প্রবলেমগুলো একে একে তোমাদের সঙ্গে আমি ডিসকাস করছি। প্রবলেমগুলোর মধ্যে দেখো, প্রথমে আমি বর্গমূল, এই যে NMMS ক্লাস যে বইটা আছে, এই বইটা এই বইটা আমি প্রবলেম ধরো তোমাদের আমি প্রবলেম দুইটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করি। দুইটা কি বলেছে দেখো, প্রবলেম দুইটা প্রবলেম দুইটা বলেছে যে চারশো সাত চারশো সাত, চারশো নব্বই, চারশো চারশো নব্বই, ছত্রিশশো, আর একটা হলো একাশির পর পাঁচটা শূন্য। আচ্ছা, এদের মধ্যে কোনটি তোমার বলেছে পূর্ণবর্গ, তাই তো? হ্যাঁ, পূর্ণবর্গ। দেখো পূর্ণবর্গ করতে গেলে সব সময় কিন্তু শেষে জোড় সংখ্যক কিন্তু শূন্য দরকার হয়, দুটো, চারটে, ছটা, আটটা, দশটা। এইখানে দেখো একটা শূন্য, এইখানে পাঁচটা শূন্য, মানে দুটো বাদ প্রথমে। এইটা দেখো এখানে দুটো শূন্য, এটা সম্ভাবনা আছে। তুমি দেখো কুড়ি কুড়ি চারশো, তোমাকে যেহেতু এটা তোমাকে মনে রাখতে আমি বলেছি, কুড়ি কুড়ি চারশো, একুশ একুশ সাতশো একচল্লিশ, মানে এটাও হচ্ছে না, কুড়ি একুশ ক্রস করে গেল, ঠিক আছে। তাহলে এটা কি হচ্ছে ছত্রিশ ইন্টু একশো, দেখো ছত্রিশে বর্গমূল ছয়, একে বর্গমূল দশ, তাহলে কত হচ্ছে ষাটের বর্গমূল হচ্ছে এটা। তাহলে নিশ্চয়ই পূর্ণবর্গ এইটা হয়ে যাবে অ্যান্সারটা। তারপর তোমরা দেখে নাও, এরকম ভাবে তোমরা করবে। তোমাদের একটা জিনিস মনে রাখবে, পূর্ণবর্গ যখন চাইবে তখন সবসময় শেষে যদি শূন্য থাকে দেখবে শূন্যগুলো জোড় রয়েছে না বিজোড় রয়েছে। যদি বিজোড় সংখ্যা শূন্য থাকে প্রথমে অপশনগুলোকে ইয়ে করে দেবে, বাদ করে দেবে। তারপর চলে এসো, তারপর দেখো চারের দাগের প্রবলেমটা কি বলছে, যুগ্ম সংখ্যার বর্গ। বর্গ তো বটে, কিন্তু বর্গের যে বর্গগুলো বেরোচ্ছে সেগুলো তোমাকে যুগ্ম সংখ্যা। তা তোমরা তো যুগ্ম অযুগ্ম জানো, দুই চার ছয় আট এগুলো যুগ্ম, এক তিন পাঁচ সাত নয় এগারো এগুলো অযুগ্ম। তাহলে দেখবে যে কোনটা যুগ্ম সংখ্যা হচ্ছে। দেখো একটা প্রবলেম আমি করে দিচ্ছি তোমাদের, কত দাগের প্রবলেমটা, প্রবলেমটা হলো তোমার চারের দাগের। চারের দাগের প্রবলেমটা কি, ওয়ান সিক্সটি নাইন, ওয়ান তোমাদেরকে বলেছি তেরোর বর্গমূল ওয়ান সিক্সটি নাইন, ঠিক আছে। সিমিলারলি ধরো চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ তোমাদের এখনই বললাম মনে রাখবে, এটা একুশের বর্গ, ঠিক আছে। সিমিলারলি ধরো ছশো পঁচিশ, ছশো পঁচিশটা হলো তোমার পঁচিশে, আর একটা হলো ছ ছয় ছয় সাত ছয়, আচ্ছা ঠিক আছে। এটা হলো তোমার ছাব্বিশ। দেখো এইগুলো কি, এগুলো সব অযুগ্ম সংখ্যা, আর এই যে ছাব্বিশ এইটা হলো যুগ্ম সংখ্যা, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে ছাব্বিশ, ঠিক আছে। তারপর তুমি একইভাবে তারপরের অঙ্কটা আছে, সেটা এখানে যুগ্ম জিনিস আগে একটা অযুগ্ম জিনিস, দেখবে তিনটে যুগ্ম হয়ে যাবে, একটা অযুগ্ম থাকবে। পাঁচেরটা তোমরা দেখে নিও। চলে এসো তোমরা ছয়ের দাগে। দেখো ছয়ের দাগেরটা এখানে ছয়ের দাগের প্রবলেমটা করছি, ছয়ের দাগের প্রবলেমটা দেখো, ছয়ের দাগের প্রবলেম এটা সিম্পল, এইগুলো একদম তোমার ফর্মুলাতে লাগিয়ে দেবে। তোমরা A square minus B square জানো, উৎপাদকের সময় ফর্মুলা শিখেছো তোমরা, A plus B A minus B. তাহলে এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি করে দাও, ছত্রিশ প্লাস পঁয়ত্রিশ আর ছত্রিশ মাইনাস পঁয়ত্রিশ, দেখো কত সিম্পল ক্যালকুলেশনটা। ছত্রিশ মাইনাস পঁয়ত্রিশ মানে কত, এক, আর এটা ছত্রিশ প্লাস পঁয়ত্রিশ মানে seventy one, seventy one into one মানে seventy one, seventy one answer হয়ে গেল ছয়ের দাগেরটা। একইভাবে সাতের দাগেরটা করে নেবে, আট নয় দশ এগারো, একটা সিম্পল ইয়ে করে নেবে তোমরা, শুধু সিম্পল ওগুলা গুণ করে দেখে নেবে।
তারপর চলে এসো নেক্সট, প্রথম প্রবলেমটা দেখো, এটা আছে, এটা কি করবে, প্রথমে আট দুগুণে ষোলো কেটে দিলে তাহলে পনেরো দুগুণে তিরিশ, তাহলে তিরিশের স্কোয়ার মানে নশো, এটা নশো অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। এটা দেখো, এটা কি করবে, ওপরটা প্রথমে ইয়ে করে দাও, A square minus B square উৎপাদকের ফর্মুলা, তাহলে কি হয় আঠেরো প্লাস চোদ্দ ইন্টু আঠেরো মাইনাস চোদ্দ বাই আট ইন্টু আট। ক্যালকুলেশন গুলো প্রথমে করতে হবে না, যদি দেখো যে সেটা ক্যান্সেলের সম্ভাবনা রয়েছে বা কাটাকাটির সম্ভাবনা রয়েছে, কোনো মতে প্রথমে ক্যালকুলেশন করতে হবে না। বত্রিশ চার আর নিচে হলো আট ইন্টু আট, চার দুই আট, দুই ষোলো বত্রিশ, আট দুগুণে ষোলো, তাহলে উত্তর হয়ে গেল দুই, ঠিক আছে। তোমরা নিজেদের মতন করে এগুলো ক্যান্সেলটা করবে, ঠিক আছে, আমার মতন করে করতে হবে। এইটা দেখো, এটা কি রয়েছে, প্রথমে ব্র্যাকেট আছে, নিচে ভাগ আছে। তা প্রথমে ব্র্যাকেট করতে গেলে কি করবে, প্রথমে এটা ক্যালকুলেশন আটান্ন মাইনাস আট মানে পঞ্চাশের স্কোয়ার আর নিচে পাঁচের স্কোয়ার, ঠিক আছে। পঞ্চাশের স্কোয়ার মানে কত, পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, আর পাঁচের স্কোয়ার মানে কত, পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ দশ পঞ্চাশ, পাঁচ দশ পঞ্চাশ, দশ দশ একশো, ঠিক আছে। এইটা তা সাতেরটা কমপ্লিট। এবার উনিশেরটা দেখো, উনিশেরটা কি বলেছে, সাতষট্টি স্কোয়ার মাইনাস চৌষট্টি স্কোয়ার থ্রি ইন্টু জিজ্ঞাসা চিহ্ন, মানে এই জায়গাটাতে কি হবে দেখো, এটা কি তুমি যদি A plus B A minus B করো তাহলে কি হবে, সাতষট্টি প্লাস চৌষট্টি ইন্টু সাতষট্টি মাইনাস চৌষট্টি, ঠিক আছে। তাহলে সাতষট্টি প্লাস সাত চার এগারো, এক হাতের এক, ছয় বারো একে তেরো ইন্টু তিন। দেখো তিনটে এখানে আগে দিয়েছে পরে দিয়েছে, তুমি জানো গুণ বিনিময়ে, গুণ বিনিময়ে ইয়ে করে, বিনিময়ে যে ধর্মটা গুণের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তাহলে তিন ইন্টু একশো একত্রিশ আর একত্রিশ একশো একত্রিশ ইন্টু তিন একই ব্যাপার, সেহেতু যেহেতু তিনটা মিলে গেছে ইয়া বাদ বাকি যে ড্যাশ চিহ্নটাতে এইটা হবে, ঠিক আছে। দেখো তোমরা আর একটা প্রবলেম নিয়ে চলেছি, এই প্রবলেমটা তোমরা দেখো, প্রবলেমটা কি করবে দেখো, পঁচিশ ইন্টু পঁচিশ টু ইন্টু পঁচিশ ইন্টু পনেরো প্লাস এত বাই নিচে দশ স্কোয়ার সমান কত, তোমরা কি করবে দেখো, পঁচিশ ইন্টু পঁচিশ মানে পঁচিশ স্কোয়ার, টু ইন্টু পঁচিশ ইন্টু পনেরো প্লাস পনেরো স্কোয়ার মানে পনেরো স্কোয়ার, তাহলে এটাকে যদি তুমি এ ধরো পঁচিশটাকে, তাহলে কি হচ্ছে A square minus two A, এটাকে যদি বি ধরো বি ইন্টু বি স্কোয়ার, তাহলে কি হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, মানে কত হচ্ছে পঁচিশ মাইনাস পনেরো তার হোল স্কোয়ার বাই দশের স্কোয়ার, পঁচিশ মাইনাস পনেরো মানে দশের স্কোয়ার বাই দশের স্কোয়ার, ঠিক আছে, কেটে ক্যান্সেল এক। এটা তোমরা করবে এরকম ভাবে। একই প্রবলেম দেখো, এই প্রবলেমটা তোমরা কেমন ভাবে করবে, এই প্রবলেমটা করবে দেখো পঁচিশ সেম, এখানে শুধু এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা চলে আসছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কত পঞ্চান্ন প্লাস পঁচিশ তার হোল স্কোয়ার, আর নিচে আছে পঞ্চান্ন প্লাস পঁচিশ মানে পাঁচ আর সাত আর দশ মানে আশি, তাহলে উপরে আশি স্কোয়ার মানে কত আশি ইন্টু আশি, আর নিচে একটা আশি, আশি আশি ক্যান্সেল হয়ে গেল, মানে অ্যান্সার হয়ে গেল আশি, ঠিক আছে। আশা করি তোমরা এই প্রবলেমটা বুঝতে পেরেছো। নেক্সট দেখো তোমাদের problem problem number twenty five, ঠিক আছে? টোয়েন্টি ফাইভের প্রবলেমটা তোমরা একটু দেখবে। টোয়েন্টি ফাইভের প্রবলেমটা কি বলেছে? Root over of two zero one six four. আচ্ছা, এটা করতে গেলে তোমাদেরকে এই প্রবলেমটার জন্য তোমাদের আমি ভাগ পদ্ধতিতে যে বর্গমূলটা নির্ণয় করতে হয় সেটা তোমাদেরকে এখানে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এইটা লেখার সময় কি করবে, পেয়ার পেয়ার দুটো করে লিখবে, শেষে যেটা পড়ে রইলো একটা সিঙ্গেল পড়ে রইলো। সবসময় বর্গ, যে সংখ্যাটার বর্গ হয় সে সংখ্যা দিয়ে চালাবে। যেমন এক, একের বর্গ কত? এক, এখানে একটা নামলো, যেটা এখানে বসাবে তার বর্গ দিয়ে চালাতে হবে, অথচ এটা থেকে ছোট হতে হবে দুইয়ের থেকে। তাহলে নিশ্চয়ই এটা হলো এক। এরপর কি এর দ্বিগুণ এইখানে একের ডবল দুই, ঠিক আছে? এর জন্য কি হলো, এইটা নেমে গেল। এরপর তোমাকে চালাতে হবে, এইখানে যেটা বসাবো এই জায়গাটাতে যেটা বসাবো না সেটা দিয়েই চালাতে হবে। দেখো পাঁচ দিয়ে চালালে পাঁচ, মানে পঁচিশকে পাঁচ দিয়ে, চব্বিশ দিয়ে চালালে চব্বিশকে চার দিয়ে, তেইশ হলে তেইশকে তিন দিয়ে। তুমি এখানে চব্বিশ দিয়ে যাচ্ছে, দেখো চব্বিশ, এখানে চার দিয়ে দিলাম, চব্বিশ চারে নাইনটি সিক্স, পাঁচ সিক্স ফোর, সেম রুল। এখানে দেখো এটা ডবল, এটা ডবল কত, চোদ্দ ডবল আঠাশ, যত বসাবে তত দিন চালাতে হবে। যদি দুই এখানে বসিয়ে দাও, দুই, দেখো দুই দিয়ে পাঁচশো সিক্স ফোর হলো, তাহলে এটার বর্গমূল হয়ে গেল এইটা, ঠিক আছে? পঁচিশেরটা দেখো, অ্যান্সার হয়ে গেল ওয়ান ফোর টু অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ভাগ পদ্ধতিতে। এবারে দেখো নেক্সট ছাব্বিশের প্রবলেমটা কি বলেছে, ছাব্বিশের প্রবলেমটা বলেছে ফোর জিরো নাইন সিক্স এর বর্গমূল। ভাগ পদ্ধতিতেই করে দিচ্ছি, দেখো ছয় ছয় ছত্রিশ, চার চারের ডবল আট, এই ছয়ের ডবল কত বারো, ঠিক আছে? এখানে ছয় আছে, সরি চার আছে, ঠিক আছে? ছয়ের ডবল বারো করেছি, কত দিয়ে চালালে এখানে নাইন সিক্স নেমেছে, তুমি যদি চার দিয়ে বসিয়ে দাও তাহলে চার দিয়েছে ওকে চালাতে হবে, চার চারে ষোলো, চার দুগুণে আট এক নয়, চার একে চার, ঠিক আছে? তাহলে এটার বর্গমূল কত হয়ে গেল, এটা বর্গমূল হয়ে গেল চৌষট্টি। কিন্তু এখানে উত্তরটা কি চেয়েছে, সংখ্যাটি বর্গমূলের অঙ্ক সংখ্যা কটি, অঙ্ক দুটি, এককের অঙ্ক ছয়, দশকের অঙ্ক ছয়, তাহলে অঙ্ক হয়ে গেল দুটি। নেক্সট নেক্সট তোমাদের দেখো টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনের দাগে যেটা রয়েছে সেটা তোমাদের কিন্তু ভাগ পদ্ধতিতেই করে নেবে তোমরা, ঠিক আছে? ভাগ পদ্ধতিতে এই বর্গমূলটা করে নেবে। লেখো তাহলে প্রথমে কি বলেছে, four zero eight zero four, four zero eight zero four. আচ্ছা ভাগ পদ্ধতিতে করছি, প্রথমে দেখো দুই, দুই দিয়ে ফোর মিলে গেল, কিন্তু শূন্য চলে এলো, দুইয়ের ডবল কত চার, দুইয়ের ডবল চার। নিয়ম অনুযায়ী তুমি পরেরটা, পরের এই পেয়ারটা নামাতে, জোড়াটা নামাতে পারবে জিরো আট, কিন্তু দেখো যদি এক এক বসাও তবু একচল্লিশ হয়ে যাচ্ছে, যাচ্ছে না। তার জন্য কি নিয়ম হলো, শূন্য একটা শূন্য বোথ সাইড দিয়ে দিলাম, শূন্য দিয়ে আমরা চালিয়ে দিলাম, ঠিক আছে। তার জন্য তার জন্য পরের পেয়ারটা আমি নামাতে পারবো, যেহেতু একবার চালিয়ে দিয়েছি শূন্য দিয়ে। তাহলে এইখানে দেখা যদি দুই বসাও, এখানে দুই বসাও, দুই দুগুণে চার, আটশো চার হয়ে গেল। তাহলে এইটার বর্গমূল হয়ে গেল দুশো দুই। দুশো দুয়ে কটা ডিজিট রয়েছে? তিনটে। এককের অঙ্ক দুই, দশকের অঙ্ক শূন্য, আর শতকের অঙ্ক দুই। তাহলে কত অঙ্ক রয়েছে এখানে? অঙ্ক হয়ে গেল তিনটে। চলে এসো নেক্সট। নেক্সট দেখো আঠাশের দাগেরটা। আঠাশের দাগেরটা কি বলেছে? আঠাশের দাগেরটা বলেছে, তোমরা দেখে নাও। আঠাশের দাগেরটা বলেছে যে four seven nine six one, four seven nine six one. আচ্ছা, এটা কি বলেছে? এককের অঙ্ক, বর্গমূলের এককের অঙ্ক। আচ্ছা, বর্গমূলের একক স্থানীয় অঙ্ক। আচ্ছা, তুমি এটা ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে পারো। তাছাড়া তোমাকে এখানে দেখো আর একটা অপশন দেখে কিন্তু এখানে টেস্ট করা যাবে এটা। এই যে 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 সংখ্যাগুলো থাক এককের অঙ্ক তোমাকে বের করতে বলেছি, ঠিক আছে। আমি ধরে নিলাম, ধরো এককের অঙ্কটা তিন, প্রথম অপশনটা টেস্ট করার জন্য, তাহলে দুটোতে তিন হবে, এই দুটোর গুণফল তো এইটা হবে তিন তিরিকা নয় প্রথমে, কিন্তু এখানে কত আছে এক, তাহলে প্রথম অপশনটা কাট, তিন হতে পারে না। তারপরে দেখো নেক্সট অপশনটাও নয়, নয় না একাশির এক, হাতে হলো আট, এককের অঙ্ক এক মিলে গেছে, এটা হতে পারে। আরো দুটো অপশন আমি টেস্ট করে নেবো। দেখো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, ঠিক আছে, হতে পারে না যেহেতু এখানে এক আছে। তোমার শেষে যদি এককের অঙ্ক বলে, শেষ গুণফলটা যদি করে তুমি দেখতে পাবো এগারো, এগারো তো এককের অঙ্ক নয়, ওটা তো দুটি অঙ্ক চলে এসেছে, মানে ওটা তো দুটি অঙ্ক, এগারো তো এককের অঙ্ক দশকের অঙ্ক রয়েছে, সুতরাং এগারোটা হবে না। তাহলে আঠাশ এটা তুমি অপশন দেখে টেস্ট করে তুমি বলে দিতে পারলে অ্যান্সারটা বি, ঠিক আছে, বুঝতে পারলে অপশন দেখে কিভাবে টেস্ট করলাম। এবারে টোয়েন্টি নাইন, দেখো টোয়েন্টি নাইনের প্রবলেমটা দেখো, দেখো টোয়েন্টি নাইনের প্রবলেমটা বলেছে একশো আশিকে কমপক্ষে কত দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমাদেরকে বলেছি যখন এরকম টাইপের অঙ্ক দেবে না, তোমরা প্রথমে কি করবে, এটাকে ভেঙে নেবে, দুই নব্বই, দুই forty five, three fifteen, three five, তাহলে কি হলো একশো আশি সমান কি হচ্ছে দুটো দুই, দুটো তিন আর সিঙ্গেল পাঁচ। তুমি জানো যে বর্গমূলে সবসময় জোড়া জোড়া থাকতে হয়, তাহলে এখানে এটা জোড়া করতে গেলে কি করতে হবে, একটা পাঁচ এক্সট্রা তোমাকে দিয়ে গুণ করতে হবে। অতএব একশো আশির সঙ্গে যদি এক্সট্রা একটা পাঁচ দিয়ে গুণ করা হয় তাহলে এটা হয়ে যাবে পূর্ণবর্গ, ঠিক আছে। এটা কি করে সিমিলারলি যখন ভাগের ক্ষেত্রে দেবে তখন যেটা এক্সট্রা থাকবে সেটাকে তোমাকে রিমুভ করতে হবে বা হাঁটিয়ে দিতে হবে, তার জন্য কি করতে হবে পাঁচটাকে ভাগ করতে হবে যদি তোমাকে ভাগ দেয়, ঠিক আছে। ভাগ গুণ দুটোই দিতে পারে, যে কোনো যে কোনো একটা দিয়ে দিতেই পারে।
এবার তোমরা থার্টি এইটের প্রবলেমটা একটু, থার্টি ওয়ানের প্রবলেমটা একটু দেখবে। থার্টি ওয়ানের প্রবলেমটা আমি লিখছি না বোর্ড, ঠিক আছে, তোমাদের পড়ে দিয়ে পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা দেখো। বলেছে একটি পরীক্ষা কেন্দ্রে ছাত্রী ছাত্র সংখ্যা বলে দিয়েছে, কি বলেছে, যতগুলো ছাত্র ততগুলো, যতগুলো সারি আছে প্রত্যেক সারিতে ততগুলো ছাত্র বসবে। দেখো এটা খুব কেমন জিনিস, দুটো সারি আছে প্রত্যেকটাতে দুটো করে, মানে কজন, চারজন। যে তিনটে সারি আছে প্রত্যেকটাতে তিনটে করে, নজন। তাহলে কি হচ্ছে, যে ছাত্রের সংখ্যাটা সবসময় একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে না? আর যেটা ওই ওই ওটা যেটা বর্গমূল হচ্ছে সেটা তোমার সারির সংখ্যা, ছাত্রের সংখ্যা, সারির সংখ্যা হয়ে যাচ্ছে, আর প্রত্যেক শ্রেণীতে সারিতে কতগুলো স্টুডেন্ট ছাত্র বসবে সেটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট সবসময় হয়ে যাচ্ছে পূর্ণবর্গ, আর যেটা বর্গমূল সেটা হলো নাম্বার অফ মানে সারি, কতগুলো সারি আর প্রত্যেক সারিতে কতগুলো স্টুডেন্ট, দুটো একই হবে, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই এই সিক্স সেভেন সিক্স যেটা বলেছে সেটা নিশ্চয়ই পূর্ণবর্গ, এর বর্গমূল করে দাও, এর বর্গমূল ছাব্বিশ, ঠিক আছে? এই যে বর্গমূল এর ছাব্বিশ, তার মানে কি সারির সংখ্যা বা প্রত্যেক সারিতে ছাত্রের সংখ্যা ছাব্বিশ, কোনটা উত্তর চেয়েছে, কি বলেছে, কতগুলো সারি ছিল, সারি ছিল ছাব্বিশ, বুঝতে পারলে তো? নাম্বার টোটাল নাম্বার অফ ছাত্র পূর্ণবর্গ এখানটাতে হয়, তোমরা এটা করে নেবে। দেখো তেত্রিশের প্রবলেমটা তোমরা একটু দেখে নাও, তেত্রিশের প্রবলেমটা কি বলেছে। তেত্রিশের প্রবলেমটা একটা একটা জাস্ট তোমরা আশা করি অনেকে জানো, তবু দেখে নাও, আমি দেখো আরেকবার বলে দিচ্ছি। এটা কি হয়, এটা সবসময় লবটা এবং হরটাকে আলাদা বর্গমূল করা যায়, ঠিক আছে? তাহলে ওই এইটা হয়ে গেল চৌদ্দ, এটা হয়ে গেল সতেরো, এটার অ্যান্সার। তোমাদেরকে এটা জেনে রাখতে হবে যে লবটাকে আর হরটাকে আলাদা করা যায়। দেখো থার্টি ফোর, এটা হলো তোমার থার্টি থ্রি, এবার থার্টি ফোরের প্রবলেমটা দেখো। থার্টি ফোরের প্রবলেমটা একটা মিশ্র ভগ্নাংশ দিয়ে দিয়েছে, মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, মিশ্র ভগ্নাংশকে তোমরা অপকৃত ভগ্নাংশ করার নিয়ম জানো। মিশ্র ভগ্নাংশ কি করে অপকৃত করতে হয়, দুই two eight nine into six plus one one five, এটাই তো এটাই তো রুলস, ঠিক আছে? এই রুলসে তুমি করবে, গুণটা তোমাকে পটাপট চটাচট গুণটা করে নাও। দেখো ছয় নয় চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন চার, হাতে হলো পাঁচ, আট ছয় আটচল্লিশ সাত পাঁচ তেপান্ন, তেপান্ন তিন হাতে হলো পাঁচ, ছয় দুগুণে বারো পাঁচ সতেরো plus one one five by root over of two eight nine, ঠিক আছে? এটা গুণ করে চার আর পাঁচে নয়, তিন আর একে চার, সাত আর একে আট এক, আর এটা হয়ে গেল টু এইট নাইন। দেখো এটা তোমাদেরকে বর্গমূল করতে হবে, এটা বর্গমূল হচ্ছে, তোমরা করে দেখে নেবে ভাগ পদ্ধতিতে, এটা বর্গমূল হবে ফর্টি থ্রি আর এটা হবে সতেরো। এটা যদি পূর্ণ ভেঙে নাও, সাতেরো দুগুণে চৌত্রিশ, ছয় তিনে নয় পূর্ণ দুইয়ের সতেরো। আচ্ছা এটা দেখো অ্যান্সার আছে, তাহলে অ্যান্সারটা হলো, অ্যান্সার তোমার এখানে লিখে দিচ্ছি নয় পূর্ণ দুইয়ের দুই পূর্ণ নয় সতেরো, ঠিক আছে? তোমরা যেটা বেরোলো ভগ্নাংশটাকে ওটা তোমরা যেহেতু মিশ্র ভগ্নাংশের অ্যান্সারটা চেয়েছে তোমাদের অবশ্যই মিশ্র ভগ্নাংশে বের করে নিতে হবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবে না। এবার চলে এসো থার্টি সেভেন, থার্টি সেভেনের প্রবলেমটা দেখো। থার্টি সেভেনের প্রবলেমটা কিন্তু জাস্ট একটা দশমিকের ছোট্ট কাজ আছে। থার্টি সেভেনের প্রবলেমটা বলেছে যে root over of one zero two four point two five six. আচ্ছা, দশমিকের উপর তিনটে, এখানে দশমিকের উপর তিনটে, দশমিক তুমি প্রথমে উঠিয়ে দিলে, কিন্তু এটা পার্ট পার্ট করার আগে তুমি এখানে একটা জিনিস দেখে দাও, কাটা টু দুশো ছাপ্পান্নকে হাজার চব্বিশ দিয়ে কাটাকাটি যায়, চার দিয়ে চলে যায়। দেখো তাহলে রুট চার, রুট চার মানে টু। যদি প্রথমে এটা ক্যান্সেল করা যায় তোমরা অবশ্যই ক্যান্সেল করে নেবে, তাহলে ছোট হয়ে যাবে, আর ছোট হয়ে গেলে ক্যালকুলেশনটা অনেক তোমাদের ইজি হয়ে যাবে। দেখো এইখানে তোমরা আশা করি সবগুলোই পারবে। যদি কোনোটা কোনো কিছু প্রবলেম হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে, আমার কমেন্ট সেকশনে আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করবো, ঠিক আছে? এরপর চলে আসো ফর্টি ওয়ান, ফর্টি ওয়ানটা ফর্টি ওয়ান ফর্টি ওয়ান কি বলেছে দেখো, একটা সিম্পল ক্যালকুলেশন, কিছু নেই। দেখো one thirty five minus ninety one plus twenty five plus four, ঠিক আছে? এটা কি বলেছে দেখো, এইটা বলেছে, দেখো এখানে বিয়োগটা করে নাও, প্রথমে ব্র্যাকেটের কাজ ফর্টি ফোর আর একটা চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে একশো আর চুয়াল্লিশ কত হলো, একশো চুয়াল্লিশ মানে বারো, অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? এরকম ভাবে সব এই বর্গমূলের যে অঙ্কগুলো আছে, বর্গ এবং বর্গমূল, সেগুলো ইজি, তোমরা আশা করি প্রত্যেকটা বুঝতে পেরেছো। এবং এখানে যদি কোনো কোনো টাইপের প্রবলেম তোমাদের অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি প্রত্যেক দিনই একটা একটা করে ভিডিও দেবো ম্যাথ ওরিয়েন্টেড এইট নাইন টেনের জন্য। তোমার।